শীতকাল মানেই হচ্ছে গোলাপ ফুল, গাঁদা ফুল, তার সাথে চন্দ্রমল্লিকা ফুলের অনেক রকম ভ্যারাইটিস দেখতে পাওয়া যায়। তো এবছর এই সাদা গাঁদা একটা পাওয়া গেছিলো যেটা নিয়েছিলাম, তবে গাছের গ্রোথটা খুব একটা বেশি হয়নি, যার কারণে ফুলগুলো ফুটে উঠতে আবার একটা একটা করে একদম নুয়ে পড়তো। তো এই নুয়ে পড়া ফুলগুলো একটু করে তুলে নিই, তো যেগুলো পুজোর জন্য ব্যবহার করা হয়ে যাবে। এদিকে জবা ফুলগুলো কিন্তু আগে যেরকম ফুটতো এখন অনেক বেশি কমে গেছে, তো রোদের কারণেই কিন্তু জবা ফুলের গ্রোথটা এখন চলে গেছে। আর এই ফুলগুলো আমি এখন এখান থেকে তুলে নেব।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার welcome. তো এখন বাজে সকাল দশটা, আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন মোটামুটি বিছানাগুলো সব কিছু গুছিয়ে রেখেছি, তবে ঘরগুলো এখন পরিষ্কার করে নেবো একটু। আর এখন তো শীতের দিন, এখন কিন্তু উঠতে সত্যি করে এমনিতে একটু দেরি হয়ে যাচ্ছে। যদিও আমার উঠতে দেরি হয়, কিন্তু আমার মায়ের হয় না, মা অনেক সকালেই উঠে পড়ে। এই উঠবো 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 করে ওঠা হয় না। আবার রাতের দিকে কী হচ্ছে বলো তো, মানে খাওয়া হয়ে যায় অনেকক্ষণ আগে, কিন্তু শুয়ে ঘুমাতে মোবাইল হাতে নিয়ে ওই প্রায় বারোটার মতো বেজে যায়। এবার বারোটার সময় তারপরে শুয়ে পড়ে, একটু মতন ঘুম আসে, কখন আবার ভাবি মোবাইল দেখি, দিয়ে মোবাইল দেখতে দেখতেই কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো চলো এখন দশটা প্রায় বেজে গেছে, এখন ঘরগুলো পরিষ্কার করবো। আর এদিকে সবজিপাতি সব কিছু নিয়ে নিয়েছি, ওগুলো এখন কাটা ধোয়া মা করে নিয়েছে। তো তারপরে এবার রান্নাটা একটু বসিয়ে দেবো। আর আজকে থেকে একটু একটু মেঘলা মেঘলা লাগে দিনটা, মানে হয়তো দু একদিনের মধ্যে বৃষ্টিটা নামতে পারে। বৃষ্টি তো হয় মাঝে মধ্যে, শীতকালের দিকে দেখবে বৃষ্টি দেখা যায়, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেলে কিন্তু অনেকটা বেশি ঠান্ডা পড়বে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো বিছানাটাকেও আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই চাদরটা ঢাকা নিয়েছিলাম সকাল থেকে, কিন্তু চাদরটা নিয়ে কোনো কাজ হয় না, ওর জন্য রেখে দিয়েছি ওখানে। চাদরটা গুছিয়ে রেখে দেবো, বিছানাগুলোকে সব এক সাইডে রেখে দিলাম। আর এগুলো সব শীতে ঢাকা নেওয়ার জন্য, কিন্তু এগুলো কি বলতো মানে রাখার অন্য কোনো জায়গা নেই। আর এদিকে ছোটো ঘরে চলে এসেছি, ছোটো ঘরের চাদরটাও বেশ সুন্দর করে টান টান করে গুছিয়ে দিলাম। আর এই চাদরটা নতুন নেওয়া হয়েছিল, সেই জন্য অনেক দিন হয়ে গেছে ওই চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আগের যে পুরোনো চাদরটা ছিল। আর এখন এটাকে এর মধ্যে রেখে দিলাম। এটা একটা সিঙ্গেল বেড, এখানে একজনই শোয়া হয়, তো সেই কারণে এই ছোটো চাদরগুলো দিয়ে দেওয়াই ঠিক আছে।
সময় কিন্তু গুড়ের যে কোনো জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে, যেমন গুড়ের মিষ্টি, তারপর গুড়ের পায়েস। তো আজকে ভাবলাম যে গুড়ের একটু পায়েস বানাবো। তো এখানে দুধটা এখন জাল দিতে আমি বসিয়ে দিলাম। আগের দিনে দুধ ছিল, সেটাকে সকালে চায়ে খাওয়া হয়ে গেছে, এখন দুধটা গরম করতে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম কাজুগুলো। দুধটা ফুটলে কাজুগুলো ওর মধ্যে সেদ্ধ হয়ে যাবে।
চল তোমাদেরকে দেখিয়ে দিই আজকে সকালে কি কি বাজার নেওয়া হয়েছে। এখানে আছে মেথির শাক, একদম টাটকা ফ্রেশ। এদিকে আমাদের এদিকে বিক্রি করতে আসে, তো তাদের কাছ থেকেই নেওয়া হয়েছে। এখানে আছে কুমড়ো, টমেটো, তারপর এখানে রয়েছে আমলকি, আর এগুলো হচ্ছে লাল যে গাজরটা হয় সেটা। তবে অরেঞ্জ গাজরটা বেশ ভালোই লাগে, কিন্তু লাল গাজরটাই নেওয়া হয়েছে। আর এখানে আছে কিছুটা শসা আছে, তার ভিতরে রয়েছে লঙ্কা। আর এখানে দেখো মটরশুঁটি, আর তার সঙ্গে রয়েছে সিম। তো সিমগুলো কিন্তু বেশ ভালো, অনেকটা বড় চড়া টাইপের। তো এগুলো ভাজাও ভালো লাগবে, আবার আলু দিয়ে বেগুন দিয়ে যদি তরকারি করা হয় সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আর আমলকি তো এখন সিজনে আছে, এখন এই আমলকিগুলো খাওয়া কিন্তু স্কিনের জন্য হেয়ারের জন্য অনেকটাই ভালো। শসাগুলো আগের দিনকে নেওয়া হয়েছিল, কিন্তু সেই শসাগুলো অনেকটা তিতো টাইপের ছিল, সেগুলো কিন্তু মানে শসা ঘষলে যেমন তিতোটা বেরিয়ে যায়, ওটাতে বেরোয়নি। তো ওইগুলো মাঝে মাঝে হয় দেখবে যে শসাটা অনেকটা ঘষার পরও কিন্তু সেই তিতোগুলো বেরোয় না। তো যাই হোক, আজকে এই সবজিগুলো নেওয়া হয়েছে। তো চলো তাহলে দেখি এখন কী কী রান্না আজকে করা যায়।
কালকে রাতে মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, সকালে আজকে ঘুগনি লুচি তার সাথে হবে পায়েস, তো সেই জন্য আমি এখানে মটরটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম।
এখন চলে এসেছি রান্নাঘরে, এদিকে দুধটা বসিয়ে দিলাম। আজকে পায়েস বানাবো একটু। এই যে এখানে আছে আতপ, গোবিন্দভোগ আতপই নিয়েছি, অল্প একটুই নিয়েছি, মানে রাত্রের মতো হয়ে যাবে, আর যদি থাকে তো সকালে অল্প থাকবে সেরকম। আর আজকে গুড়ের পায়েস বানাবো, নলেন গুড় যেটা হয় সে গুড় নেওয়া হয়েছিল। তো দেখি গুড়টা বোধহয় গলিয়ে নিতে হবে, কারণ ডেলা টাইপের যে গুড়গুলো হয় সেগুলোই পেয়েছে, তো ওটা দিয়ে বানাবো। তো এখন দুধটা আমি জাল দিয়ে দিয়েছি, এর মধ্যে আরেকটু দুধ দেবো পরে। তো আগে আতপ।
তো বন্ধুরা এখানে ঘুগনিটা আমার কিন্তু রেডি হয়ে গেছিলো, কিন্তু ঘুগনির মধ্যে সবথেকে অসুবিধা যেটা সেটা হচ্ছে প্রেসারে সিটি দেওয়ার পরও কিন্তু কলাইগুলো খুব ভালো করে সিদ্ধ হচ্ছে না। আমি জানি না এটা কেন হচ্ছে। আগে খাবার সোডা দিতাম একটু করে, কিন্তু খাবার সোডাটা সবসময় খাওয়া তো ভালো না, সেই কারণে আর দিচ্ছি না। তো যদি সেদ্ধ না হয় তো চলো প্রেসারের মধ্যে আবার একবার দুবার দিয়ে দিতে হবে। এদিকে পায়েসটাও কিন্তু হয়ে উঠেছে, গোবিন্দভোগ আতপ, তো সেই কারণে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। উপর থেকে আমি গুড়টা এখন দিয়ে নিলাম। শীতের দিনে কিন্তু গুড় দিয়ে পিঠে পায়েস এগুলো কিন্তু শীতেরই তো খাবার, এগুলো শীতকালেই অনেকটা ভালো লাগে। পিঠে কিন্তু গরমকালে অতটা ভালো লাগে না, আর খুব একটা খাইও না, শীতকালেই মোটামুটি একদিন দুদিন হয়। আর এদিকে এদিকে লুচিটাও আমার হয়ে গেছে। তো শীতের সকালে কিন্তু আজকে বানালাম গরম গরম লুচি, তার সাথে ঘুগনি আর এদিকে গুড় দিয়ে পায়েস। গুড়ের পায়েস আমার দারুণ লাগে, তার সাথে কাজু দিয়েছিলাম কিন্তু কিশমিশটা আমি দিইনি, কিন্তু কিশমিশ যদিও ছিল না সে কারণে দেওয়া হয়নি। তো গুড়ের পায়েস কিন্তু আমারও দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানিও কিন্তু কমেন্টে। আর এদিকে দেখো ঘুগনিটা আমি আবারও দুটো একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো এখন কড়াইটা মোটামুটি অনেকটা সফট হয়ে গেছে, ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর লুচিগুলোও বানিয়ে নিয়েছিলাম, বেশ অনেকটা লুচি বানানো হয়েছিল, তো সেগুলো থেকে কিছুটা থাকলে পরে খাওয়া যাবে বলে রেখে দিলাম। তো যখনই কিছু বানাই তখন একটু বেশি করে বানিয়ে নিলেই ভালো, তাহলে আর দুবার করে খাটনি হয় না। তো এদিকে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এই খাবারটা এখন সকালের জন্য মানে খেয়ে নিলাম, তো তারপরে বাকি যেটা থাকবে সেটার মতো রেখে দেবো। তো এদিকে চলে আসলাম যে ফুলগুলো এখন তুলে নেবো বলে। তো আজকেও দেখো এরকম দুটো ছোট্ট ছোটো জবা কিন্তু ফুটে উঠেছে। আর এই জবাগুলো দেখতে অনেক সুন্দর, আর পাতাগুলো কি গাঢ় সবুজ, এরকমই দেখতে খুব সুন্দর। জবাগুলো কিন্তু অনেকগুলো করে ফুটছে। তবে এই জবাগুলো আর একটা পাওয়া যায় যেটা হচ্ছে অরেঞ্জ কালারের দেখতে, আর ভিতরটা কিন্তু অন্যরকম একটা কালার থাকে সেটার মধ্যে। তবে এটা কিন্তু পুরোটাই একেবারে গোলাপি, কিন্তু কালারটা খুব মিষ্টি, একদম রানি ডিপ গোলাপি কালার। আর এটা তো লাল জবা, কিন্তু এটা একদম যেটা পাতি জবা হয় সেটা থেকে একটু অন্যরকম দেখতে। সব থেকে অসুবিধা হচ্ছে এই গাঁদা ফুলগুলো একটু করে বড় হচ্ছে আর মাথাগুলো কেমন যেন একটু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো ভাঙা ফুলগুলো রেখে তো লাভ নেই, সেগুলো তুলে নিলাম। সেগুলো কিন্তু ঠাকুরের পুজোর জন্যই ব্যবহার করি। আর দুটো একটা গাঁদা ফুল গাছের মধ্যেই রেখে দিয়েছি, কারণ ফুল কিন্তু গাছের সৌন্দর্য, আর গাঁদা ফুলগুলো একটু রেখে দিলে ভালো লাগে। তো দেখো আজকে ঠাকুরের জন্য ঠিক এতগুলো ফুল পাওয়া গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি ঠিক এতটাই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করতে পারো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।